একটা না দুইটা না পাঁচটা পিজ্জা 2 দিনে বানিয়েছি। কিভাবে পিজ্জা তৈরি করলাম সেই রেসিপি আমি বলে দিচ্ছি। প্রথমত চিকেনগুলো ছোট করে কেটে নিয়েছি। তারপরে পরিমাণ মতো লবণ, আদা রসুন বাটা, সয়া সস, সামান্য হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, গোলমরিচের গুঁড়া দিয়ে আমি ভালোভাবে মেখে রেস্টে রেখে দিয়েছিলাম। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার পেজে ফলো দিতে ভুলবেন না। এই হলো পিজ্জার ডো। সাথে আমি খুব সুন্দর করে মজারেলা চিজটাকে গ্রেট করে নিয়েছি। আমি সব রেডি করে দিয়েছিলাম, আম্মু পিজ্জা বানিয়ে দিয়েছে। ডোটা কিভাবে বানালাম, হালকা কুসুম গরম পানিতে আমি ইস্টটাকে গুলিয়ে রেখেছিলাম। পরে একটা বল নিয়ে পরিমাণ মতো ময়দা, সামান্য পরিমাণ মতো লবণ, সাথে হলো সয়াবিন তেল, একটা ডিম, পাউডার দুধ, মানে যেটা আমরা খেয়ে থাকি দুধ চা বা কফির সাথে সেই দুধটা, এগুলো দিয়ে ভালোভাবে আমি ময়দাটাকে মাখিয়ে রেখে দিয়েছিলাম দীর্ঘত 2 থেকে 3 ঘন্টা। খুব সুন্দর হয়েছে ডোটা, যা বলার মতো না। আমার মা বেঁচে আছে, আল্লাহর কাছে আমি প্রার্থনা করি এভাবে সব সময় বেঁচে থাকুক এবং আমার আবদারগুলো সব সময় যখন তখন পূরণ করুক। আমি সব কিছু রেডি করে দিয়েছিলাম, আম্মু খুব সুন্দর করে আমাকে পিজ্জা বানিয়ে দিয়েছে। একটা না দুইটা না পাঁচটা পিজ্জা 2 দিনে বানিয়েছিলাম। কি হচ্ছে ফেসবুকে এইসব, ফেসবুকে একদমই ঢোকা যাচ্ছে না। রুমি আপুর বিয়ে একটা না দুইটা না চারটা হয়েছে, তাতে আমাদের কি? তাদের ভিডিওগুলো দেখে আমরা ফলো করি, তাদের রিচ আমরা বাড়িয়ে দিই এবং কি সমালোচনা বেশি করে থাকি, মানুষের সমালোচনা করতে নাই। এইদিকে মিম, নাজিম, তানিশা কি করলো এগুলো? মিম খুব শখ করে একটা বান্ধবী পেতেছিল, নাম তার তানিশা। হঠাৎ করে তানিশা এমন একটা কাজ করে ফেলবে যা কেউ বুঝতে পারলেও মিম আজও মানে আগে বুঝতে পারেনি, এখন বুঝেছে। সব কিছু হারিয়ে তার সংসারটাকে একদম ধ্বংসর মুখে ফেলে দিয়ে এখন বুঝলে আর কি করার। তার ভালোবাসার বিয়ে, সেই স্বামীকে কেড়ে নিয়েছে তানিশা। এটা একদম ঠিক হয়নি। কাউকে ঠকালে সেও ঠকতে হয়। আমরা ভুল মানুষকে ভালোবেসে ফেলে জীবনে এন্ট্রি করে দিই, এটাই হলো আমাদের সমস্যা। ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে ফলো দিন। আল্লাহ হাফিজ, টাটা।